দাদা চলো,
হ্যাঁ, হেই হে মেয়ে আমার দাদা কইছে।
তুমি হাত পাতো।
জাদু করে বলে কি দিবা? ঠিক আছে, হাত পাতি।
মোবাইল
যা যা বলছি, যা, এখন যাবেন থেকে। শোন, তোর আমি বিয়ে করছিলাম একটা মেয়ের আশায়, তুই দিতে পারিস নাই। তোর আগে আমি চারটা বিয়ে করছিলাম, পাঁচটা পোলা হইছে, সবগুলা পোলা আমি পালবার দিছি, মাত্র একটা পোলা রাখছি। তোরে আমার দরকার নাই, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।
দেহ দেহ মেয়র, এটা আমার কি দোষ? আল্লাহ হয়তো দিতেছে না, এই জন্য তুমি আমার দোষারোপ করো কি লিগা?
হেই, তুই কি এর মানে বুঝাইতেছিস আল্লাহর দোষ? না, আল্লাহর যদি দোষ থাকতো তাহলে আমার সন্তানই দিত না। আল্লাহ নির্দোষ, দোষ তোর। তুই এখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। ও, তুই সহজে যাবি না, তোর বাইর করা লাগবো।
আরে কি ব্যাপার, কি হইছে জায়গায়? মারে তুমি সবসময় দিয়ে মারধর করো, কি হইছে?
কি হইছে তোরে নতুন করে কমু আবার? নতুন করে করার কিছুই নাই। তুই তো জানোস আমার মেয়া খুব স্বপ্ন, আমার একটা সুন্দর একটা মাইয়া থাকবো, আমার সামনে দিয়ে ঘুরবো, আমার বাবা বলে ডাকবো, আমার কোলে আসবো, এটা আমার খুব স্বপ্ন। আমি মেয়ার জন্য চারটা বিয়ে করলাম, একটাও আমার একটা মেয়া দিতে পারলো না। তাই ও দিতে পারে নাই, ওরা আমি মেয়ের জন্য বিয়ে করছিলাম। আরে আমার বাড়িতে রাখবো না, আরে আমি বাড়িতে বাড়ি করে দিব।
বাবা থামো, এখানে তো আর তার হাত নাই। বিয়ে, জন্ম, মৃত্যু, যত যা কিছু দেহ সব আল্লাহর হাতে। আল্লাহ যদি চায় তাহলে তোমার মেয়ে সন্তান হবো, আল্লাহ চায় নাই বিদায় তো হইতেছে না।
দিয়া তুই আমাকে জ্ঞান দিতে আসিস? হেই, আমি বড় না তুই বড়? তুই আমার ছেলে, আমি তোর বাপ, তুই আমাকে জ্ঞান দিতে আসিস না।
বাবা থামো, তুমি এখানে একটা ঘুরে আসো, এই ঘোরটা তোমার কাটে দিব। তুমি এই নেশার ঘোরে তুমি আবল তাবল করতেছো, তুমি জানা তাই করতেছো, মারে প্রতিদিনই মারতাছো, মার কি দোষ? হ্যাঁ, তুমি শুধু শুধু এরকম করতেছো। শোনো, আল্লাহ না চাইলে কখনো কোনো কিছু হয় না, আল্লাহ চায় নাই বিদায় এরকম হইতাছে। তুমি শুধু শুধু আমারে মারলেও কাজ হবো না, মারে মারলেও কাজ হবো না, আর কারো দোষ দিলেও কাজ হবো না। আর শোনো, তুমি এরকম কইরা আমার আরো দুই তিনটা মারে খেদাইছো, আমি এই মারে খেদাইতে দিব না, এই মাছকে থেকে নিয়ে থাকবো, আর তুমি তারা কোনো কিছু কইতে পারবে না। মা তুমি ঘরে যাও।
দিহান, এত বড় সাহস, তুই আমার উপর দিয়ে মাথা বুড়ি করস? যা, তুই আমারই যা।
হ যামু, তবে তুমি যেটা করতেছো না সেটা ঠিক করতেছো না, এটার লিগে তুমি একদিন পস্তাবা।
হ্যাঁ যা, আমি কি করতেছি সেটা আমি ভালো জানি। যা এখান থেকে, তুই আমার চোখের সামনে একদম থাকবি না।
কিরে দিহান, তোর মন খারাপ নাকি?
আর কইস না, আমার বাবা প্রতিদিনই আমার মারে মারধর করে শুধুমাত্র একটা মেয়ে সন্তানের লিগে। আচ্ছা তুই ক, আমি তারে বোঝাইতে পারি না যে মানুষের উপর কোনোদিন কোনো হাত আছে নাকি, আল্লাহর উপরও তো কোনো কিছু নাই। আল্লাহ যদি না চায় তাহলে তো কারো সাধ্য নাই যে ওই জায়গায় কোনো কিছু করার।
সেইটা আমি বুঝাইতে গেছি, আমার তো মারলো মারলোই, আর মারে তো প্রতিদিনই মারে।
দেখ, ওনার হয়তো বা মেয়ে সন্তান পছন্দ মানলাম, কিন্তু ছেলে সন্তান হইলে যে তার বউরে বাড়ি থেকে বের করে দিতে হবো বা ছেলে সন্তানরা যে ভালোবাসা যাব না, ব্যাপারটা তো তা না। আল্লাহর দেওয়া সব সন্তানই তো এক, সে যদি ভালোবাসা অর্পণ করে নেয় তাহলেই তো হয়ে যায়।
হ্যাঁ। তুই ঠিকই কইছস, কিন্তু তারা আমি এটা কখনো বুঝাইতে পারি না। তার এই মন মানসিকতা কি যে হয়েছে আল্লাহ জানে। এক একে কত দুই তিনটা বাইর করে দিছে, আবার এই মারেও বাইর করে দেওয়ার জন্য রাগারাগি করতেছে, প্রতিদিন মারামারি করে। এগুলো আমার আর ভাল লাগে না। আমার এখন কইতেছে তুইও বাড়ি থেকে বেড়ে যা, আমার দু চারজন যাইতেছে, আমি যাইতাছি।
আসলে দিহান, আমি তো তোর কাছেই যাইতেছিলাম, বাবা তোরে ডাকছে, কি জানি বলবো। তুই তাহলে আমাদের সাথে আগে আমাদের বাড়িতে চল, তারপরে যেখানে খুশি সেখানে যাস।
আচ্ছা চল।
মেম্বার সাহেব, দান্দা কোনো কদিন হলো একটা না হইতাছে, ভালো হয়ে গেছে গা, মোটামুটি কিছু পয়সা কামাই করে ফেলাইছি।
ও সাগর, তুই ঠিকই কইছস। আরে
মেম্বার সাহেব,
চাইলাম জল, পাইলাম শরবত।
কিছুই তো বুঝলাম না, জল চাইলেন শরবত পাইলেন, রাস্তার মধ্যে শরবত পাইলেন কই আপনি?
আরে বুঝোস নাই, পিছন দিকে চাইয়া দেখ।
না বুঝি নাই। হ্যাঁ মেম্বার সাহেব, এবার তো কামের কাম হয়ে গেছে গা। এই ধান্দাটা করতে পারলে একবারে মালামাল হয়ে যাব গা। কিন্তু একটা কথা, আপনি তো খালি আমারে ঠকান, আপনি খালি 80% নিয়ে আমার 20% দেন। এবার কিন্তু আমার 50-50 না দিলে আমি কাম করুম না।
আরে ওটা নিয়ে তুই টেনশন করিস না, দেখ আশেপাশে কেউ আছে নাকি, মনে হয় তো কেউ নাই, নিয়ে আয়, 50-50 পাবি।
আশেপাশে মানে কেউ নাই, কামটা করে ফেলাই দিই।
তাড়াতাড়ি কর।
এটা কি হলো?
কি ব্যাপার সাগর, তুই এমনি শুয়ে পড়তাছস কে গায়ের মতো? এই পিচ্চি বাচ্চাটা ধরে হাঁটতাছস না, ধর তাড়াতাড়ি।
এটা কি হইতেছে? এটা কি হইতেছে?
আহ আহ আমি তো চোখে কিছুই দেখতে পাচ্ছি না সাগর।
তোমরা দুষ্টু মানুষ, আমি তোমাকে শিক্ষা দেব।
আহ আহ আহ
বস, মেম্বার সাহেব, আপনার কি অবস্থা? আপনি কিছু করতেছেন না?
আহ আমি কিছুই দেখতেছি না সাগর। আহ আহ
আমাকে এটা পাপের ফল, মেয়েটা মনে হয় যে জাদু জানে। আপনি আসেন, তাড়াতাড়ি আসেন, তাকাতে বললাম।
আহ চল চল চল।
দেখো, আমি তোমার আগেও বলছি, এখনো বলতেছি, তুমি এসব কাজ করা বন্ধ করে দাও। তুমি কি জানো না, তুমি যে যে খারাপ কাজ করে বেড়াও, চুরি ডাকাতি কত কি তো করো, এসব কিন্তু ভালো না। আর সবচেয়ে বড় কাজ যেটা করো সেটা হইতেছে ছোট ছোট বাচ্চাই না তুমি অন্য দেশে বিক্রি করে দাও, পাচার করে দাও, এগুলো করা ঠিক না।
এই চুপ, তুই বেশি জ্ঞান দিবি না। আমার কাজ আমারে করতে দে, আর আমি যদি কাজ কাম না করি তুই খাবি কেমনে করে? হ্যাঁ, আর তোর যে এত জিনিসপাতি কিনে দেই এগুলো কোন দিকে খাবো? তোর বাপে কি টাকা দিব আমারে?
দেখো, আমার ভালো খাওয়া থাকা কোনোটাই লাগবে না, শুধু তুমি ভালো হও এতেই আমার ভালো।
এই তুই বেশি জ্ঞান দিস না, চল।
আমি দুষ্ট মানুষকে শিক্ষা দেওয়ার জন্য পৃথিবীতে এসেছি।
কি ব্যাপার, এই বাচ্চা এই জায়গায় দাঁড়ায় রইছে আর আশেপাশে কেউ নাই।
এই শোনো, তোমার মতলব না আমি এখন খুব ভালো করে বুঝতে পারছি। খবরদার, তুমি এই পিচিটা টাচ করার চেষ্টা করবে না। এই যে
এই নাও নাও, ওরে কোলে নিয়ে চলো।
চলো, মানে কই যাবো? আচ্ছা তোমার নাম কি? তোমার বাবা মা নাই?
এই ওর সাথে তো কথা কি, হ্যাঁ ওরে নিয়ে ওরে পাচার করে দিমু, আর পাচার করে দিতে পারলে অনেক টাকা দিব।
না, এই তুমি চলো আমার সাথে, এই বাচ্চা যার সে এসে নিয়ে যাবো। এই চলো চলো চলো।
এই যাও মানে দাঁড়াও, তুমি না নিলেও আমি ওরে নিয়ে যাবো, আমি ওরে পাচার করে ছাড়বো।
না, এই আরে
এই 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 এই
কি তোমার আবার কি হইলো?
বুঝলাম না, তুমি ওরে ধরলা, তোমার কিছু হইলো না, আর আমি ওরে ধরছি, আমার হাতে কারেন্টের শর্ট লাগলো।
কি কারেন্টের শক? এই তুমি এসব কি বলতেছো আবল তাবল? আচ্ছা যাই হোক, এখান থেকে চলো তো আমরা চলে যাই।
এই তুমি থামো, ওরে না নিয়ে আমি এই জায়গাতে যাবো না।
এই না,
আগুন আগুন,
এই
আগুন।
এই তোমার কি হলো?
কি ব্যাপার, এই মেয়েটা কে? আর আশেপাশে তো কাউকে দেখতেছি না।
কি জানি, আমি তো দেখতেছি না। কি ব্যাপার বাবু, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
আচ্ছা তুমি কই থাকো? তোমার মা বাবা কোথায়?
কিছুই তো কয় না।
আচ্ছা দিহান, একটা কাজ করলে কেমন হয় রে?
কি?
তোর বাবার তো মেয়ে বাচ্চার অনেক শখ না?
হ্যাঁ
আর এই পিচিটার তো মা বাবা বা আশেপাশে কোনো লোকজন কাউরে দেখতেছি না। ওরে তোর বোন বানায়া তোর বাসায় নিয়ে যা, তোর বাবা অনেক খুশি হবো।
তা নয় বুঝলাম, কিন্তু কান্নাকার বাচ্চা, তাদেরও তো কষ্ট হবো তাই না? কিন্তু এমনও তো হইতে পারে আবার বাচ্চাটা এতিম, কিন্তু তো কথাই কয় না।
তা অবশ্য ঠিক, তাই তো।
আচ্ছা যাই হোক, বাড়িতে নিয়ে যাই, যদি তার বাবা মা থাকে তাহলে খোঁজ করে নিবনি, আর যদি না থাকে তাহলে আমাকে বাড়িতে থাকবো নি।
হ,
ঠিক আছে বাবু, চলো আমাদের সাথে আসো।
কি হইলো?
বুঝলাম না, আমার শরীরে জানি কেমন একটা এনার্জি, মানে একটা কারেন্টের মতো হইলো।
হ্যাঁ, এটা মনে হয় তোর মনের ভুল। আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
দাদা চলো।
হ্যাঁ, হেই হে মেয়ে আমার দাদা কইছে। চলো বাড়িতে চলো।
ওই ওই খাড়া, ওই খাড়া, ওই ওই
ভাইয়া চলে চলো।
ওই চলে দে। ওই এইসব কথা হচ্ছে কয়দিন করে টাকা আমি দিব,
কি ব্যাপার, কি হয়েছে বাবা?
আচ্ছা ভাইয়া,
আরে ভাই আর কইেন না, এটা আমার বোন, এই কলেজে পড়ে বলছে টাকা চাইছে, আপনার কাছে টাকা দেয় নাই, তার কারণে দড়ি নিয়েছে, গলায় দড়ি দিব।
এই আপনি পাগল নাকি? হ্যাঁ, টাকা নিয়ে কেউ কোনোদিন গলা ধরে দেয়?
আচ্ছা ভাইয়া তুমি বলো, আমি কি টাকা অন্য কিছু করার জন্য চাইছি? আমি তো পড়াশোনা করার জন্য টাকা চাইছি।
তাতে কি হয়েছে, হয়তো আব্বার কাছে টাকা নাই তার কারণে তো নাই, প্রয়োজনে টাকা আমি দিব, তাই দড়ি নিয়েছিস কে?
না, আমি আমার এই জীবন রাখবো না, আমি মরে যাবো, তুই আমার দূরে যাও বলতেছি।
এই দেখছেন ভাই কি কয়, বুঝানছি ভাই।
আচ্ছা আপনি থামেন, আপনি কিছু মনে করেন না। আর আপনি এই যে গলা ধরে দিতে আইছেন, হ্যাঁ, টাকা পয়সা এর লেগে কেউ কোনদিন গলা ধরে দেয়? আর তাছাড়া আপনার ভাই তো আপনার কইতাছেই যে আপনার টাকা দিব, তারপরে কি লিগে আপনি তো পাগলামি করতেছেন।
দাদু তুমি থামো, আমি টাকা দিচ্ছি।
হ্যাঁ এই
আরে তুমি কিভাবে টাকা দিবা? তুমি নিজেই তো একটা বাচ্চা মেয়ে।
হ্যাঁ, আর তাছাড়া ও তো এতক্ষণ কথা কইলো না, এখন তো ঠিকই কথা কইতাছে।
তাই তো।
তুমি হাত বাড়াও।
হ্যাঁ,
হ্যাঁ
এতগুলো টাকা?
এই এত টাকা, এই মেয়ে এটা দাদা রীতিমতো জাদু জানে।
হ্যাঁ
এই দিহান, এই পিচি মেয়েটারে নিয়ে বাইরে থাকা ঠিক হবে না। এই তুই ওরা নিয়ে বাসা চল। আরে তোমাদের যে টাকা দিছে এটা কাউরে বলো না।
হ্যাঁ হ্যাঁ শোনো, এটা জানি কেউ না জানে, ঠিক আছে?
কয় কি ওর টাকা দিলে আমার দিবা না?
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ আমারও কিছু টাকা দাও।
এই লোভ কিন্তু ভালো না।
আচ্ছা আচ্ছা।
কি রে দিহান, তোর মা বাহিরে এভাবে ঘুমায় আছে কেন? আর আন্টির হাতে ব্যাগ?
কি জানি আমি তো বুঝতেছি না। মা
হ্যাঁ
কি ব্যাপার, কি হয়েছে? তুমি ব্যাগ ট্যাগ নিয়ে জায়গায় বসে আছো, বাবা কই?
তোর বাবা তো আমারে মারে ওই যে কই জানি গেছে।
বুঝতে পারছি না। তুমি চিন্তা করো না মা, বাবা আর তোমার মারবো না। এই দেখো কত সুন্দর থেকে আমার জন্য একটা বোন নিয়ে আসছি।
ও ফোন মানে আরে কার বাচ্চা নিয়েছিস তুই?
আরে মা তুমি চিনবা না, এই বাচ্চাটা আমি রাস্তায় পাইছি, এই বাচ্চাটা খুবই অদ্ভুত।
ও অদ্ভুত মানে রাস্তায়।
দিহান, এই মেয়েটা কে?
আরে বাবা এই মেয়েটারে আমি রাস্তায় পাইছি, ওর মনে হয় বাবা মা নাই, তাই আমি নিয়ে আসছি।
দিহান, তুই কি আমার সাথে মজা নিতেছিস নাকি?
মজা নিতেছি মানে?
হ্যাঁ, তুই কার বাচ্চা চুরি করে আনছস আমার সান্ত্বনা দেওয়ার জন্য? না না না, তুই মনে করছস এই বাচ্চা চুরি করে না দিয়া আমারে খুশি করবি, তোর মায়ের এখানে রাখবি? জীবনেও না, এটা সম্ভব না।
আরে না না আঙ্কেল, আপনি দিহানরে ভুল বুঝেন না। সত্যি দিহান এই বাচ্চা মেয়েটারে রাস্তায় কুড়াইয়া পাইছে। আর আমার মনে হয় কি এই মেয়েটার হয়তো বা বাবা মা কেউই নাই। আর আপনার তো অনেক মেয়ে বাচ্চার শখ, ওরে আপনারা রাইখা দেন না আপনাদের কাছে।
না না, আমি এই মেয়েটা রাখতে পারবো না। আমি খারাপ হইলেও এতটা খারাপ না যে আরেকটা মায়ের কোল খালি করে আমি এই বাচ্চাটা নেবো। দরকার নেই এই বাচ্চার। এই বাচ্চা যেখান থেকে নিয়ে আসো সেখান দিয়ে আসো।
তুমি আসলে বুঝতেছো না, তুমি মনে করতেছো এটা একটা সাধারণ বাচ্চা, কিন্তু এটা কোনো সাধারণ বাচ্চা না। আর এটা আমি চুরিও করে আনিনি কোনো জায়গা থেকে। এই বাচ্চাটা অলৌকিক জাদু জানে।
মিথ্যা কথা বলার কোনো দরকার নাই। এখানে সাজানো কথা বইলা আমাকে সান্ত্বনা দেওয়া দরকার নাই। যেখান থেকে বাচ্চা নিয়ে আসছস সেখানে রেখে আস।
বুঝতে পারছি। বোন, তুমি তো জাদু জানো তাই না? তুমি একটু তার জাদু দেখাও।
তুমি হাত পাতো।
জাদু করে বলে কি দিবা? আচ্ছা ঠিক আছে, হাত পাতি।
মোবাইল।
সত্যি তো এটা তো স্বাভাবিক মেয়ে না।
দেখছো? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এরকম আচরণ করবো না। দিহান, তোরা সবাই আমাকে মাফ করে দে, তুমি আমার মাফ করে দিও। আমি আর তোমার সাথে এরকম আচরণ করবো না, লাগবো না আমার আর মেয়ে লাগবো না। দাও, এটাই আমার মেয়ে। আজ থেকে এটা আমার মেয়ে, দিহানের এলিয়েন বোন।